আজকে আমরা ট্রাই করব রোদের তাপে ডিম ভাজা সম্ভব কিনা। তো প্রথমেই আমরা একটি ফ্রাই প্যান নিয়েছি এবং এটিকে রোদের তাপে প্রায় 15 থেকে 20 মিনিটের মতো রেখে দেব। তো আমরা 15 থেকে 20 মিনিটের মতো এটা রেখে আবারও ভিডিওতে ফিরে আসলাম। তো এটা যথেষ্ট পরিমাণ গরম হয়েছে, বেশ গরম হয়েছে না, অনেক গরম হয়েছে। তো এখন আমরা যেটা করব, এটাতে তেল দিব, সয়াবিন তেল ব্যবহার
তেল নিয়ে আসি।
অল্প দিও।
করব। তেল দেওয়ার পরেও আমরা তেল সহ আবার এটিকে 10-15 মিনিটের মতো এভাবে রেখে দেবো, অর্থাৎ তো এটা কিন্তু বেশ গরম হয়েছে। তো এখন আমরা আসলে চেক করে দেখব যে ডিম ভাজা যায় কিনা।
কথা কোক, দেখো কি হয়।
তো আমরা একটা ডিম নিয়েছি, মুরগির ডিম। তো এটাকে আমরা ভেঙে দিয়ে দেব।
ভেঙে তেলে দাও এখন।
তো ডিমটা ভেঙে দিয়ে দিলাম এবং এখানে দেখুন বেশ কিন্তু গরম, রোদের তাপ এতটা, খুলনায় কিন্তু আজ 40.5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা।
খুলে দাও, খুলে দাও, খুলে দাও।
তো এটাতে দেখুন ডিমটা কিন্তু অনেকটা ফুটছে, অর্থাৎ চুলায় যেরকম ফুটে সেরকম অনেকটা হচ্ছে। তো এটা আস্তে আস্তে শক্ত হচ্ছে, ডিমের যে সাদা অংশ সেটা কিন্তু শক্ত হয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছেন আমরা কিছু সময় অপেক্ষা করলাম এবং তারপর এটা দেখুন বেশ যথেষ্ট শক্ত হয়েছে।
করান আমাকে।
হয়তো চুলায় যতটা হতো ঠিক ততটা হয়নি, কিন্তু এটা কিন্তু বেশ ভালোই হয়েছে, অমলেট হয়ে গিয়েছে।
দেবো তো।